প্রধান উপদেষ্টা তার সম্পূর্ণ অধিকার রয়েছে দলের দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের নেতার সঙ্গে তিনি কথা বলবেন এটা হচ্ছে তার একহার তার নিজস্ব একতিয়ার আমরা মনে করি যে এটা অত্যন্ত গভীরত কাজ হয়েছে এবং এটা খুবই উদ্বেগজনক বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আমরা মনে করি যে এটাকে খুব ভালোভাবে গভীরভাবে যে তদন্ত হওয়া দরকার তারা বিচার বিভাগে তদন্ত তদন্ত করেছে এবং আমাদের আশঙ্কা যে নির্বাচনকে নির্বাচনকে প্রশ্ন বিভিন্নভাবে বিলম্বিত করার লক্ষ্যে এই ধরনের কিছু একটা শক্তি কাজ করছে তবে এর কোনো সুযোগ নাই নির্বাচন একই ঠিকই সময়ে আমরা যেটা শিডিউল ঘোষণা করা হয়েছে সেই শিডিউলেই নির্বাচন ঘোষণা এবং সেটা আমাদের যে প্রধান উপদেষ্টা তিনি সেটাই একই কথা বলেছেন আমাদের সঙ্গে একমত নির্বাচনের দিন খুব করেন তখন বোঝা যায় প্রধান উপদেষ্টা একটি রাজনৈতিক দলের প্রতি আপনার প্রধান উপদেষ্টা তার সম্পূর্ণ অধিকার রয়েছে দলের দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের নেতার সঙ্গে তিনি কথা বলবেন এটা হচ্ছে তার একহার তার নিজস্ব একতিহাস এবং সেটা তিনি বলেছেন এবং আলোচনা করে আলোচনা ফলপ্রসূ হয়েছে সেটা গোটা দেশবাসী অত্যন্ত আশ্বস্ত হয়েছে এবং নির্বাচন যে ফেব্রুয়ারিতে হবে এ ব্যাপারেও গোটা দেশবাসী অত্যন্ত আশ্বস্ত